আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে গত কালকে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম আপনাদের মাঝে, যে ভিডিওতে এই যে আপনারা যে ম্যানুয়াল যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখান থেকে ডিমগুলো নামিয়ে হ্যাচিং মেশিনে দেওয়া হয়েছিল। আর আজকে আপনাদেরকে দেখাবো, কারণ গতকালকে তো আঠারো দিন বয়স ছিল, আঠারো দিন বয়সে আমরা ডিমটা মূলত নামাই দিছি এবং আজকে উনিশ দিন বয়স, উনিশ দিন বয়সে এই হ্যাচিং এর কি পরিস্থিতি হলো এবং হ্যাচিং এ কতগুলো বাচ্চা ফুটে বের হলো বা ডিমের যে একটা কন্ডিশন, তো আজকে এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। আশা করছি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে এই শ্যাটার মেশিন থেকে এই হ্যাচিং মেশিনে ডিমগুলো নামিয়ে দেওয়া হয়েছিল। দেখেন প্রত্যেকটা ট্রেতে কিন্তু মার্শাল্লাহ খুবই ভালো পরিমাণের বাচ্চা ফুটে বের হয়েছে। আর এই যে এখানে যে ট্রে থেকে যে খোসাগুলো আলাদা করা হচ্ছে, এই খোসাগুলো এই যে এখানে রাখা হচ্ছে অন্য ট্রেতে। দেখেন একটা ট্রেতে আড়াইশো পরিমাণে ডিম ধরে, তো ওইখানে দেখেন মার্শাল্লাহ কিন্তু খুবই ভালো পরিমাণের বাচ্চা ফুটে বের হয়েছে এবং আর যে বাচ্চাগুলো আছে বাদ বাকি সবগুলো বাচ্চাই কিন্তু ফুটে বের হবে। এবং দেখেন এই যে এই বাচ্চাগুলোই কিন্তু এখানে ফুটে বের হচ্ছে, এগুলো কিন্তু এখন হিটে রাখা হবে। এই বাচ্চাগুলোর গাগুলো হালকা কিন্তু ভিজা ভিজা ভাব আছে এবং এই বাচ্চাগুলো ব্রুডিং এ হিটে রাখা হবে। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনারা যে বাচ্চাগুলো উৎপাদন করেন এগুলো কি অরিজিনালি দেশি মুরগির বাচ্চা কিনা? হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা। তো দেখেন আমাদের প্রত্যেকটা ট্রেতে কিন্তু ভালো পরিমাণের বাচ্চা বের হয়েছে। তো যার কারণে বলি, আপনারা যারা হ্যাচিং মেশিনের মাধ্যমে যারা বাচ্চাগুলো উৎপাদন করতে চান বা ইনকিউবেটরের মাধ্যমে যারা বাচ্চাগুলো উৎপাদন করতে চান, অবশ্যই আপনারা ভালোভাবে আপনাদের ইনকিউবেটর বা আপনাদের হ্যাচিং মেশিন আপনারা ভালোভাবে পরিষ্কার করবেন, জীবাণুমুক্ত করবেন, তাহলে কিন্তু হ্যাচিং মেশিনে বা ইনকিউবেটরে ভালো পরিমাণের বাচ্চা বের হবে এবং বাচ্চার গুণগত মানগুলো ভালো থাকবে। তো এইখানে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ট্রেতে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। এই বাচ্চাগুলো এজন্যই নামানো হচ্ছে যে পরবর্তী যে ডিমগুলো আছে এই ডিমগুলো যাতে ভালোভাবে ফুটে বাচ্চা বের হয়। এবং দেখেন এই যে প্রত্যেকটা ডিম কিন্তু ফাটিয়ে রেখেছে। আর এই বাচ্চাগুলো যদি আমি হ্যাচিং ট্রে থেকে যদি এখন না নামাই, অনেক ডিমের ভিতরে বাচ্চাগুলো আটকে যাবে, ওই বাচ্চাগুলো কিন্তু ফুটে বের হবে না। তো যার কারণে এখান থেকে বাচ্চাগুলো সরিয়ে ফেলা হচ্ছে, এই যে ট্রের ভিতরে রাখা হচ্ছে। দেখেন এই বাচ্চাগুলো হিটে রাখা হবে। হিটে রাখার পরে আপনার স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এরকম কোয়ালিটি বাচ্চাগুলো আসবে। আর দেখেন এই যে যে ভিজা ভাব, এই ভিজা ভাবটা কিন্তু বাচ্চার থাকবে না। এবং আপনারা একটা জিনিস একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা বাচ্চার যাতে নাভি শুকিয়ে যায়, তারপরে আপনারা বাচ্চাগুলো বের করবেন। দেখেন এখানে যদি আপনারা নর্মাল কোয়ালিটি ডিমগুলো দিতেন, ডিমের আকারগুলো ছোট থাকতো বা অনেকটাই বড় থাকতো, তাহলে কিন্তু এখান থেকে সঠিকভাবে বাচ্চাগুলো ফুটে বের হতো না। একটা জিনিস হচ্ছে আপনারা যত ভালো মানের ইনকিউবেটর আপনারা বানান না কেন বা কিনে আনেন না কেন, আপনাদের ডিমের কোয়ালিটি যদি ভালো না হয় ওই ইনকিউবেটর থেকে কিন্তু আপনারা কখনো সঠিকভাবে আপনারা বাচ্চাটা পাবেন না। তো যার কারণে মূলত একুরেট ইনকিউবেটর থাকতে হবে এবং একুরেট ডিম থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে বাচ্চাটা পাবেন। এবং মূল বিষয়টা হচ্ছে পরিচর্যা যদি আপনি ভালোভাবে না করেন তা না হলে কিন্তু আপনি সঠিকভাবে বাচ্চাটা পাবেন না। আমাদের প্রত্যেকটা ট্রে থেকে কিন্তু খুবই ভালো পরিমাণের বাচ্চাগুলো ফুটে বের হয়েছে এবং যে ডিমগুলো এই যে এভাবে ফাটিয়ে রেখেছে এগুলো যদি কখনো উল্টে থাকে তাহলে কিন্তু বাচ্চাটা ফুটে বের হতে পারবে না। যার কারণে মূলত ওই ডিমগুলো যেগুলো ফুটা করে রেখেছে ওই ডিমগুলো সুন্দর করে ভাঁজ করে দেওয়া হচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু এই যে দেখেন কি পরিমাণ বাচ্চা ফুটে বের হয়েছে, দেখেন মাশাআল্লাহ কিন্তু বাচ্চার কোয়ালিটি গুলো কিন্তু খুবই সুন্দর, কালারফুল বাচ্চা। এগুলো হচ্ছে মাল্টি কালারফুল বাচ্চা, এটাই হচ্ছে অরিজিনালি দেশি পিওর বাচ্চা। তো যারা মূলত অরিজিনালি পিওর বাচ্চা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে থাকবেন। আশা করি যে আপনারা ভালো মানের বাচ্চাটা আমাদের কাছ থেকে, আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।